জীবনের দীর্ঘ সময়ে চাকরি ক্ষেত্র ও নানান কাজে ব্যস্ত থেকে করিম সাহেব বর্তমানে আছে অবসরপ্রাপ্ত। তবে অবসর সময়টুকু সে ঘরে বসে না থেকে চান দেশ ও বিদেশ নানান জায়গায় ভ্রমণ করতে। কিন্তু পাসপোর্ট? করিম সাহেবের তো পাসপোর্ট নেই। তবে ডিজিটাল বাংলাদেশে সবকিছু এখন হাতের মুঠোয়। চলুন দেখি কিভাবে ডিজিটাল বাংলাদেশে ই পাসপোর্টের মাধ্যমে করিম সাহেবের মতন আপনিও পারেন আপনার স্বপ্ন পূরণ করতে। ইন্টারনেটে গিয়ে W W W dot e passport dot gov dot বিডিতে আপনি আপনার অনলাইন অ্যাপ্লিকেশনটি পূরণ করতে পারেন। অ্যাপ্লাই অনলাইন ফর ই পাসপোর্টে সিলেক্ট করে আপনার বর্তমান জেলা আর সাথে আপনার নিকটবর্তী থানা নির্বাচন করুন। পরের ধাপে গিয়ে আপনার ইমেল অ্যাকাউন্টটি টাইপ করুন। এরপরে আপনার ইমেল অ্যাকাউন্টের জন্য আপনার পছন্দের মতন পাসওয়ার্ড দিন এবং পুনরায় আবার পাসওয়ার্ডটি রিটাইপ করুন। আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সঠিকভাবে নামটি পূরণ করুন। প্রথম এবং শেষ নাম নিজে নিজেই পূরণ হয়ে যাবে। তারপরে আপনি যে দেশে আছেন সেই দেশের কান্ট্রি কোডটি নির্বাচন করুন। আপনার মোবাইল নাম্বারটি পূরণ করুন। এখন আপনার ইমেল আইডি, টাইটেল, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন এবং এই ইমেলটি সিলেক্ট করুন। মেইলের ভিতরে থাকা লিঙ্কটি সিলেক্ট করুন। আপনার ই পাসপোর্ট অ্যাকাউন্টটি এভাবে অ্যাক্টিভেট হয়ে গেলে এখন আপনি সাইন ইন করুন। এইসব তথ্য দিয়ে আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করুন। এখানে আপনি আপনার পাসপোর্টের ধরন সাধারণ বা অর্ডিনারিতে বাছাই করুন। এখানে আপনি আপনার ব্যক্তিগত তথ্য দিন। এখানে আপনার জন্ম তারিখ এবং অন্যান্য তথ্যগুলো পূরণ করুন। আপনার জাতীয়তা বাছাই করুন। তার পরের পেজে আপনি স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা পূরণ করুন। মনে রাখবেন, স্থায়ী ঠিকানা পরিবর্তন হলে অথবা স্থায়ী ঠিকানার থানা পরিবর্তন হলে পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হবে। এই ক্ষেত্রে আপনি আপনার পূর্ববর্তী পাসপোর্ট যদি থেকে থাকে তাহলে তাহা ডিক্লেয়ার করতে হবে, অন্যথা ইহা আইনের ব্যতীত হবে এবং পাসপোর্ট পেতে বিলম্ব হবে। যদি আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা এক হয়ে থাকে, এই বাটনটি সিলেক্ট করুন।
আপনার আগের করা কোনো এমআরপি থাকলে এখানে ক্লিক করুন এবং ই পাসপোর্ট কনভার্সন সিলেক্ট করুন। এখানে আগের বা বর্তমান এমআরপি পাসপোর্টের নাম্বারটি পূরণ করুন। ইস্যু এবং এক্সপায়ারি ডেটটা পূরণ করুন। আগের কোনো পাসপোর্ট না থেকে থাকলে পুনরায় এখানে সিলেক্ট করুন এবং নিচে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার পূরণ করুন। এখানে আপনার বাবা এবং মায়ের নাম, পেশা, জাতীয়তা পূরণ করুন এবং পরের পেজে চলে যান। এখানে আপনার বৈবাহিক অবস্থার বর্ণনা দিন। আপনি বিবাহিত হয়ে থাকলে আপনার স্বামী বা স্ত্রীর তথ্য পূরণ করুন এবং পরের পেজে চলে যান। এখানে আপনার একজন জরুরি ব্যক্তির নাম ও তার ব্যক্তিগত তথ্য, যোগাযোগ নাম্বার ও তার সাথে আপনার সম্পর্ক নির্বাচন করুন। এখানে সেভ করে পরের পেজে চলে যান। আপনি কত পৃষ্ঠার পাসপোর্ট এবং কত বছরের ভ্যালিডিটি চান সেটা চুজ করুন এবং পরের পেজে চলে যান। এখানে আপনার দরকার অনুযায়ী রেগুলার অথবা এক্সপ্রেস ডেলিভারি চুজ করুন। রেগুলার ডেলিভারিতে চোদ্দ কার্য দিবস এবং এক্সপ্রেস ডেলিভারিতে সাত কার্য দিবসে আপনি আপনার পাসপোর্টটি ডেলিভারি পেতে পারেন। নিচে আপনার বায়োমেট্রিক এনরোলমেন্টের জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট চুজ করুন। অনেক সময় ডেট অ্যাভেলেবল না থাকলে পরের মাসগুলো চেক করে অ্যাপয়েন্টমেন্টের ডেট টাইম সিলেক্ট করে নিন। এইবার পরের পেজে চলে যান। এখানে আপনার তথ্যগুলো পুনরায় যাচাই করুন এবং কোনো ভুল না থাকলে পরের পেজে চলে যান। এখানে আপনার লেনদেনের মাধ্যম যাচাই করুন। এখানে আপনার এ চালান অথবা ই চালানের মাধ্যমে যে কোনো ব্যাংকে গিয়ে টাকা পরিশোধ করতে পারেন। এবার আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হলে download application form for printing অপশনটি সিলেক্ট করুন। এই অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট করুন। তারপর ব্যাংকে গিয়ে টাকা জমা দিন এবং পেমেন্ট স্লিপটি নিন। চাইলে অনলাইন পেমেন্টও করতে পারেন। তারপর আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট অনুযায়ী আপনার অঞ্চলভিত্তিক পাসপোর্ট অফিসে ওই দিন চলে যান। পাসপোর্ট অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়ার সময় অ্যাপ্লিকেন্টের N I D, B R C, previous passport এবং ব্যাংকে টাকা জমা করার রসিদ পাসপোর্ট অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। পাসপোর্টের তথ্যেও কোনো পরিবর্তন থাকলে, যেমন নিজের নাম, পিতামাতার নাম এবং বয়স, সেক্ষেত্রে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট কর্তৃক এফিডেভিট এবং অন্যান্য সাপোর্টিং ডকুমেন্ট জমা দিতে হবে। সেখানে আপনি বায়োমেট্রিক্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট, আইরিস স্ক্যান, ক্যামেরা দিয়ে ছবি এবং ডিজিটাল সিগনেচারটি আপনার ডেলিভারি স্লিপটি নিয়ে চলে আসুন।
এরপরে আপনার ডেলিভারি স্লিপে দেওয়া ডেট অনুযায়ী আপনার পাসপোর্ট অফিসে গিয়ে আপনার পাসপোর্টটি কালেক্ট করে নিয়ে আসুন। কাউন্টার ত্যাগ করার পূর্বে আপনার পাসপোর্টে চাহিত তথ্যগুলি ডেলিভারি স্লিপের সাথে মিলিয়ে নিন। ডেলিভারি স্লিপের তথ্যগুলি আপনি আগে সম্পূর্ণরূপে চেক করে তারপর সাইন করবেন। ব্যাস, হয়ে গেল আপনার ই পাসপোর্ট।